সাথী পথে হবে পথ চেনা, পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা।
রাতের দখল নিক মেয়েরা। আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে, আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে। আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মন না, আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা। রাতের দখল নিক মেয়েরা, মেয়েরাই মেয়েদের আস্থা। অমাবস্যাকে ভয় করি না, মেয়েদের রাস্তাই রাস্তা। রাতের দখল নিক মেয়েরা, মেয়েদের বিদ্যাই অস্ত্র। যেরকম দশ হাতে দুর্গা পেরেছ করতে নির্বস্ত্র। মেয়েরাই পৃথিবীতে অন্ন, মেয়েরাই পুরুষের সূচনা। সেই মেয়েদের কর হত্যা, চোখে জল লেগে থাক মুছো না। কাঁদো কলকাতা, কাঁদো অগ্নি, জন অরণ্য আজ জন অরণি। কাঁদো কলকাতা, আমি কাঁদছি, দোষীদের দোষ কেন ধরণী। রাতের দখল নিক মেয়েরা, মেয়েরাই মেয়েদের মুক্তি। মেধাবিনীরাই পারে বাঁচাতে, কোনো মেয়ে থাকবে না খাঁচাতে। ঘুচে যাক ঘরে ঘরে সুক্তি, মেয়েরাই মেয়েদের মুক্তি, মেয়েরাই মেয়েদের মুক্তি, মেয়েরাই মেয়েদের মুক্তি, মেয়েরাই আমাদের মুক্তি। আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে, আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে। আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে।
সবার ছাড়া তো জানবো না, বড়।